আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পুষ্টি সমৃদ্ধ এবং খুব হেলদি সেই সঙ্গে প্রাণ জোড়ানো লিচুর মিল্কশেক তৈরির রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু লিচু নিয়েছি, এখন পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন লিচুগুলোর খোসা এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন এভাবে করে লিচুর আঠি বা বিচিটা বের করে ফেলে দিয়ে লিচুটা নিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো লিচু ছাড়িয়ে নিব। সবগুলো লিচু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 1 কাপ লিচু আছে, আর 1 কাপ লিচুর জন্য আমি নিয়েছি 1 কাপ গরুর লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের একটু কম চিনি। এখন ব্লেন্ডারে জুস বানানো জারের মধ্যে দিয়ে দিচ্ছি লিচু। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আইস কিউব বা বরফের টুকরো। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। চিনিটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, আপনি কতটা মিষ্টি খেতে চান। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড গরুর দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম। এখন ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। এর জন্য আমি দুইটা কাঁচের গ্লাস নিয়েছি, এর মধ্যে মিল্কশেক ঢেলে নিচ্ছি। এখন গ্লাসের উপরে এভাবে করে একটু হুইপড ক্রিম দিয়ে সাজিয়ে নিচ্ছি। হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে পরিষ্কার বা নতুন পলিথিন দিয়ে এভাবে করে কাজটা করে নিতে পারেন। এখন ক্রিমের উপরে কুচি করে কেটে নেওয়া কাঠবাদাম দিয়ে একটু এভাবে করে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেছে। তো এরই মধ্যে মিল্কশেকটা সার্ভিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছে। প্রচণ্ড গরমে লিচুর এই মিল্কশেকটা বানিয়ে খেয়ে প্রাণটা জুড়িয়ে কলিজা ঠান্ডা করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।